এরপরে এই দশকের ভিতরে একটি দিবস আছে, যে দিবসটা হলো আরাফার দিবস। আরাফার দিবসের জন্য স্পেশালি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নির্দেশনা আছে। প্রথমত 10 দিনের কথা একভাবে বলে ফেললেন, দ্বিতীয়ত সেখান থেকে আরাফার দিনকে আলাদা করে নিলেন। আরাফার দিন এমন একটি দিন যেই দিবসে আল্লাহ তাআলা এত অগণিত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন, জাহান্নামের এই শাস্তি থেকে তাকে নিষ্কৃতি দিয়ে জান্নাতের অধিকারী করেন, এত বেশি পরিমাণ মানুষের দোয়া কবুল করেন, এত বেশি পরিমাণ মানুষের উপর রহমত নাজিল করেন, যা পৃথিবীর অন্য কোনো দিনে অন্য কোনো সময়ে আল্লাহ তাআলা করেন না। সুবহানাল্লাহি বিহামদি। সে আরাফার দিনের ইবাদত আমরা যারা হজ করতে যেতে পারিনি, আমাদের জন্য একটি সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছেন। সেটি হলো সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা। যে ব্যক্তি আরাফার দিনের সিয়াম পালন করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি আশা করি আল্লাহ তাআলা এই একদিনের সিয়ামের বিনিময়ে বিপরীতে তার পূর্বের এক বছর এবং পরবর্তী জীবনের এক বছরের গুনাহ মাফ করে দিয়ে দিবেন। সুবহানাল্লাহি বিহামদি। আরাফার দিনের একটি সিয়াম যদি আপনি রাখেন, তাহলে আমরা বুঝলাম একদিকে জিলহজ মাসের প্রথম তারিখ আগামীকাল থেকে আপনি নবম তারিখ পর্যন্ত একাধারে সিয়াম পালন করতে পারেন, সেটা সাধারণ ঘোষণা দিয়ে আমরা বুঝতে পারলাম আমালুস সলের অন্তর্ভুক্ত হবে। কেউ যদি একাধারে রাখতে না পারেন, কমপক্ষে যাতে সে আরাফার দিনের সিয়াম থেকে মাহরুম বা বঞ্চিত না হয়, ওই দিন যদি আপনি কষ্ট করে হলেও সিয়ামটা রাখতে পারেন, আপনার বিগত এক বছর, সামনের জীবনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন।